এ দুনিয়াটা বাথরুমের মতো বাথরুম। একজনে 10তলা বিল্ডিং বানাইছে, কয়তলা? এত সুন্দর ফ্ল্যাট, বেডরুম সুন্দর, drawing room, dining, kitchen room সুন্দর, একটা টুলেট টানাইছে, আসো ফ্ল্যাট ভাড়া হবে। সবাই এসে হাজির হয়ে গেল। সর্বনাশ, মার্বেল পাথর, এক এক ফ্ল্যাটে 6-7টা রুম সাজানো, কিন্তু কপাল ভরা দুঃখ, একটা রুমেও কোনো বাথরুম নাই। কি নাই? এই বিল্ডিংওয়ালা ভাই, বাথরুম কই? বলে আমার এলাকা দূষণমুক্ত পবিত্র, কোনো ময়লা রাখা যাবে না, মদিনার পাথর লাগায় দিছি, বেয়াদবি করা যাবে না। কথা বাথরুমের কি হালাত? বলে আমার এখানে লাল বাতি লাগানো আছে, সুইচ দেওয়া আছে, বাথরুম যখন তোমারে সিগন্যাল দেবে তুমি সুইচে চাপ দিও, আমি ঠেলা গাড়ি পাঠায় দেব, 4.5 কিলোমিটার দূরে গিয়া বাথরুম করে আসবে। ভাড়াটিয়া বলে তোর বিল্ডিং এর গুল্লি মারি, ফিরি দিলেও নিব না। কথা হলে কি করা যায়? বলে এক এক রুমে এক একটা বাথরুম দিলে বাস ভাড়া বাড়ায় দিব। আগে কও কেন, তাহলে 10টা বাথরুম বানাইতাম, ওখানেই ঘুমাইতি। এইবার বাথরুম বানায় এত সুন্দর টাইলস মোজাইক করে ফেললো, এত সুন্দর ডিজিটাল কমেন্ট, খাড়াও না বও না, মাঝামাঝি অবস্থা, পুরো বয়ও না খাড়ায়ও, মাঝামাঝি অবস্থা, কেমনে বয় আল্লাহ জানে। গ্রামের মানুষ যায় কয় এটা দিয়ে এক বালতি, ভিতরে পানিও আছে, কথাটা মাথায় দিতেছে, বালতির পানি উঠে মাথায় দিতেছে। আহা, এই যে হাইওয়ে হোটেলগুলো, বড় আফসোস, এমন সিস্টেম করা যে বসে বসে প্রস্রাব করার কোনো সিস্টেম নাই। বাথরুম এমন সুন্দর, এত সুন্দর করে সাজায়, একটা এসিও লাগায় দিছে, কত শান্তি। সামনে বরাবর নাক বরাবর এক টেলিভিশন, হুদা বয়ে থেকে লাভ আছে, দেশের খবর ল।
কি আরাম, এসির বাতাস, এত সুন্দর বাথরুম, বেডরুম এত সুন্দর না। আজও পর্যন্ত কোন পাগল বাথরুমটা দেইখা মনের শান্তিতে নিঃশ্বাস ফেলে বলে নাই, ম্যাডাম, আধা ঘন্টার জন্য একটা কম্বল দেয় আর একটা বালিশ, একটু রেস্টে থাকি, পরে আবার বের হচ্ছি। কেউ না। তাহলে এত সুন্দর বাথরুম কেন? বলে জরুরত, প্রয়োজন মিটাবার জন্য। প্রয়োজন শেষ, তাড়াতাড়ি বের হয়ে যাও। দুনিয়াটা বাথরুমের মতো, প্রয়োজন সেরে তাড়াতাড়ি কবরের পথে রওনা হয়ে যাও। قال النبي صلى الله عليه وآله وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। দুনিয়াতে এমন ভাবে চলো যেন তুমি এক মুসাফির। قال النبي صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر। আল্লাহর নবী বলেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, বেঈমানের জন্য বালাখানা। যত কষ্ট মুমিনের দুনিয়ায়, মরণের পরে আরাম শুরু আর শেষ হবে না। যত কষ্ট মুমিনের দুনিয়ায়, মরণের পরে শান্তি শুরু শেষ নাই। যত শান্তি বেঈমানের জন্য দুনিয়ায়, মরণের পরে আযাব শুরু আর শেষ নাই। এরে আল্লাহর বান্দা, বাথরুম, এই দুনিয়াটা বাথরুম। তবে বাথরুম তোমার জরুরত সারার জন্য, সারতে গিয়া সাবধান। তোমার শরীরে পবিত্র পোশাক আছে, এই পোশাকে যেন ময়লা লেগে না যায়। বলে, সতর্ক তো আছি। কয়, লাগতে পারে। কয়, সাবান রেডি রাখ, লেগে গেলেই তাড়াতাড়ি পানি লাগাও, সাবান দাও। এরে আদম সন্তান, দুনিয়া নামক বাথরুমে গিয়ে তুই আখেরাতের বাজার করবি, কিন্তু খবরদার, দুনিয়ার ময়লা লেগে তোর অন্তরটা নাপাক করতে পারে। দুনিয়ার গানের নাটক, সিনেমা, বেপর্দা নারীর নাচ গান, এগুলো তোরে আকৃষ্ট করে অন্তরটারে নাপাক করতে পারে। সতর্ক তো থাকবি, যদি নাপাক লেগেই যায়, সাবান রেডি রাখ, নামাজের সাবান, জিকিরের সাবান, কোরআন তেলাওয়াতের সাবান, ইস্তেগফারের সাবান রেডি করে রাখ।
বান্দা তুই ইস্তেগফার পড়বি, আল্লাহর নবী বলেন যেই বান্দা ইস্তেগফারের আমল কন্টিনিউ করবে, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, এত দাম, এত দাম, এত দাম। তাকওয়াওয়ালাকে আল্লাহ কোরআনে পাঁচটা পুরস্কারের কথা বলেছেন। এই পাঁচটা পুরস্কার তাকওয়াওয়ালা যেমন পাবে, ইস্তেগফার করনেওয়ালাও পাবে। এত দাম ইস্তেগফারের। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা কাবীরাতা মাআল ইস্তিগফার ওয়ালা সাগীরাতা মাআল ইসরার। ইস্তেগফার করলে কবিরা গুনাহ আমলনামায় থাকে না। রাত আসলে যেমন দিন থাকে না, দিন আসলে যেমন রাত থাকে না, ইস্তেগফার করলে আমলনামায় গুনাহ থাকে না। লা কাবীরাতা মাআল ইস্তিগফার ওয়ালা সাগীরাতা মাআল ইসরার। গুনাহ সগীরা বারবার করলে আর সগীরা থাকে না, ছোট থাকে না, বড় হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, দুনিয়াটা কিছুই না, দুনিয়া আখিরাতের ফসল কামাইয়ের জায়গা। এই দুনিয়ার পেছনে পড়ে তুমি আল্লাহকে ভুলে যেও না। যারা দুনিয়ার পেছনে দৌড়াইল, এরা দুনিয়াও পাইল না, পরকালও পাইল না। দুনিয়াও পায় না। মরণের সময় পাইয়াও পাইলাম না, পাইয়াও পাইলাম না। বাপ অসুস্থ, ছেলেরা একটু ডাক্তার দেখাবে না? বাবা একটা ডাক্তার দেখাইলে খরচ কত? মোটামুটি 5000। মরে গেলে খরচ কত? মোটামুটি 200-300। থাক, ডাক্তার দেখানোর দরকার নেই, মরণই বালা। ভাইরা আমার, দুনিয়া কিছুই না। আজকে দুনিয়ার পেছনে যারা দৌড়ায়, নমরুদ দুনিয়া দুনিয়া করে ইব্রাহিম নবীর সাথে গাদ্দারি করে ল্যাংড়া মশায় সাইজ হয়ে গেল। কারুন ধ্বংস, ফেরাউন, হামান, সাদ্দাদ, দুনিয়াও পায় নাই, পরকালও নাই। না পাইল টাকা, না পাইল গাড়ি, না পাইল বাড়ি।
কয় না, ওই যে বাড়ির মালিক, কয়, শান্তি নাই। খবর নিয়ে দেখো, আরামে কোনো ঘুম নাই। টাকা বাড়ছে তো জ্বালা বাড়ছে, কখন জানি হামলার উপরে মামলা। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम।